মিথ্যা কাবিননামা তৈরি করে সে সোশ্যাল মিডিয়াতে প্রচার করে, আমার বাচ্চার জন্ম নিয়ে সে প্রশ্ন করে এবং যেটা দেখে আমার বাচ্চারা ট্রমাটাইজ। তো আমি তারপরে আমার উকিল যখন, জান্নাত আপু যখন তার সাথে, মানে আমরা জানার জন্য তাকে কল দেওয়া হয় যে সে কেন এভাবে উঠে পড়ে লাগছে, তখন সে ওনারকে, আমাদের কাছে কল রেকর্ড আছে যে সে ওনার কাছে 12 লক্ষ টাকা চাঁদা দাবি করে অথবা একটা এটা অস্বীকৃতি জানাই যে আমরা কেন চাঁদা দিতে যাব। তখন সে ফেসবুকে আরও বেশি বেশি করে এগুলো করতে থাকে, যেটা কিনা আমার জন্য হচ্ছে যে খুবই মানহানিকর এবং সাথে হচ্ছে আমার বাচ্চা এইসব দেখে ট্রমাটাইজ হয়ে গেছে। সো এটার জন্য আমি বিজ্ঞ আদালতে বা বিচার প্রার্থী এবং বিচার চেয়েছি। এখন আমি দেশের আইন এবং আদালতের প্রতি শ্রদ্ধাশীল এবং আমি বিশ্বাস করি আমাদের দেশে এটার একটা সুষ্ঠু বিচার হওয়ার সময় দেখতে পারবেন যে দেশের আরও অন্যান্য তারকারা সবাই কিন্তু এই যে সাইবার বুলিং এবং সাইবার ক্রাইমের বিরুদ্ধে আওয়াজ তুলছেন। কারণ এই ধরনের কিছু ভুয়া সাংবাদিক আছে, এরা একটা চক্র, এরা একটা গ্যাং। তারা হচ্ছে বাংলাদেশের তারকাদেরকে বা প্রতিষ্ঠিত মানুষদেরকে টার্গেট করে চাঁদাবাজি করে এবং ভুয়া তথ্য প্রচার করে। সো তাদের বিরুদ্ধে আসলে এখন সময় হয়েছে।